সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, ঈদ মোবারক। তো আজকের ভিডিওটি মূলত আমাদের যে সকল প্রবাসী ভাইরা রয়েছে আমাদের গ্রামে, তাদের জন্যই কিন্তু মূলত ভিডিওটি তৈরি করছি। কারণ গত বছর আমি যে ছবি পোস্ট করছিলাম আমাদের ঈদগাহ ময়দানে, তো সেই সময় অনেকেই কমেন্ট করছিলেন, ভাই আসলে ছবি না দিয়ে একটা ভিডিও করলে ভালো হতো। অনেকেই কিন্তু নিজস্ব নিজের পরিবারের সাথে কিন্তু হয়তো কথা বলার সুযোগ পায় বা দেখার সুযোগ পায় যেহেতু ভিডিও কলের মাধ্যমে, কিন্তু গ্রামের অনেক মানুষ রয়েছে বা গ্রামবাসী রয়েছে, প্রতিবেশী রয়েছে, তাদের কিন্তু দেখার আসলে সুযোগ হয় না। তো আমি এই স্বল্প পরিসরে হলেও আজকে এই ভিডিও দিয়ে আপনাদেরকে চেষ্টা করব আসলে সবার মুখটা একটু দেখানোর জন্য। তো অবশ্যই সাথেই থাকবেন।
ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত, যাদের দিল আল্লাহর কথা শুনলে কি হয়, কেঁপে ওঠে, বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কথা যখন আমরা শুনি তখন কিন্তু আমাদের আমাদের কি হয়, অন্তরের ভিতরে ভয় হয়, কম্পিত হয়, ঠিক কি না? আজকে আমরা অন্তর কাঁপানোর জন্য কোথায় যাই? ওই গানের স্টেজের মঞ্চ তৈরি করে সেখানে বক্স দিয়ে তারপরে যে বিট ধুমধাম ধুমধাম করে বাড়ি খায়, ওই অন্তর কাঁপায়, বলে নাউজুবিল্লাহ। ও দেহ কাঁপায়। আচ্ছা যাক, আমি তো দেখি যে অনেক সময় রাস্তাতে যাওয়ার সময় দেখি যে মানে আমাদের যে ভিতরে হাড়পিট বা গোস্ত মাংসপিণ্ড আছে এইগুলো কাঁপে, মানে থরথর করে। নাউজুবিল্লাহ। আজকে যেই মাটিকে আমরা কাঁপাচ্ছি, আজকে যেই মাটির উপরে গান বাজিয়ে মাটিকে কম্পান্বিত করছি, সময়ের ব্যবধানে যখন আমার মৃত্যু হবে তখন একটু চিন্তা করেন, এই মৃত্যুর পর এই কবরে আমার শরীরটা কিভাবে এই মাটি আমাকে গ্রহণ করবে, একটু চিন্তা করা দরকার আছে না? অবশ্যই চিন্তা করার দরকার আছে। একটি গাছ, আম গাছটা, এই কাঁঠাল গাছটা দাঁড়িয়ে আছে, কারো ক্ষমতা আছে একটা গাছ পুঁতে তাওয়াক্কুল তাকওয়া অবলম্বন হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতু ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতু ওয়া রিজকুন কারীম।
জুতো খুলে দিয়েছে
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবং যা কিছু আমি তাদেরকে দিয়েছি তা থেকে আমার পথে খরচ করে। এই বিধানটা কার? দেখুন, এই যে এখানে বলা হয়েছে তাদের উপরে, তাদের রবের উপরে ভরসা রাখে। কার উপরে ভরসা রাখে আমরা? যারা ইমানদার তারা একমাত্র আল্লাহর উপর ভরসা রাখে, আর যারা ইমানদার না তারা কিন্তু আল্লাহর উপর ভরসা রাখে না, তারা অন্য মানুষের উপর ভরসা রাখে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তারা রবের উপরে ভরসা রাখে এবং তাদেরকে আমি যা দান করেছি। আজকে এত সুন্দর পাঞ্জাবি আমি পরেছি, এত সুন্দর টুপি পরেছি, হ্যাঁ, তারপরে আমার গায়ে যা আছে এগুলা কি আমার সাহস আছে বা আমার ক্ষমতা ছিল কিনা?
সামনে বসে, সামনে বসে, সামনে বসে।
ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ। আমার দিয়ে বোঝালাম, আপনারা কি পড়েছেন না পড়েছেন বললে আর বলবেন হুজুর আমার বললো।
আমার দিয়েই বলি। তো আমি এইগুলা যে পড়লাম, এই কেনাকাটা করার ক্ষমতা, খরচ করার ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাক্কাল লাহুম দারাজাতু ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতু ওয়া রিজকুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন তার পথে, আমার পথে, আল্লাহ রাব্বুল আলামিন আমার পথে খরচ করে, এরাই হলো ওই সব লোক যারা সত্যিকারের মুমিন। বলেন সুবহানাল্লাহ।
কত দিয়ে এই তোর আব্বা তো নেই, তোর দাদা দিয়ে মারতে পারছ
সাহেবের দায়ী। এই ইমামের যে এত বড় দায়িত্ব দিলেন, তাহলে এই ইমামরা প্রচারণা করার দরকার আছে না?
আসসালামু আলাইকুম সম্মানিত গ্রামবাসী।
তাহলে অনেক মানুষ আছে পিছিয়ে থাকবে, আমরা
গরিব মানুষ।
আসলে আহ, গ্রামে আমার তেমন কোনো ভূমিকাও নেই অথবা গ্রামে।
কেন তারাবি টাকা দেবো, আমরা কেন অমুক জায়গায় টাকা দেবো, আমরা কেন ওই টাকা দেবো, এরকম অনেক মানুষ আছে, শুধু এই জায়গায় না, অন্য জায়গায় আছে, আশা করি আপনাদের ভিতরে নেই। এরকম মানুষ অনেক জায়গায় আছে। এই গুমরাহির মতন মানুষের মতন আলাপ ব্যবহার, এরকম আচরণ আমরা করবো না, বলি ইনশাআল্লাহ। যারা দিতে পারি নাই তারা।